দুর্গাপুর প্রেস ক্লাবের ত্রিতল ভবনের দ্বার উদ্ঘাটন হল পয়লা বৈশাখের সকালে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক ইচ্ছায় রাজ্য সরকারের সহযোগিতায় এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে এই দল ভবনটি নির্মাণ করে দেওয়া হয়েছে দুর্গাপুর আপামর সাংবাদিকদের জন্য। বিগত দিনে পশ্চিম বর্ধমান জেলার প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর কাছে দুর্গাপুরের সাংবাদিকরা আবেদন করেন তাদের নিজস্ব একটি ভবন কাজের সুবিধার জন্য। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেন এবং সেই মোতাবেক সব রকম সুবিধাযুক্ত এই প্রেস ক্লাবটি নির্মাণ করে আড্ডা কর্তৃপক্ষ। প্রায় 1 কোটি টাকা ব্যয় হয়েছে এই ভবন নির্মাণে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আজকে দুর্গাপুরের প্রেস ক্লাবের যে নতুন সদন হয়েছে, ভবন হয়েছে, তার দ্বারোদ্ঘাটন হলো। এটা বহুদিন ধরে আমাদের প্রেস ক্লাবের সদস্য সদস্যদের দুর্গাপুরে একটা আকাঙ্ক্ষা ছিল এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিলেন যাতে এইখানে তিনি একটি প্রেস ক্লাব উপহার দেন। তিনি নির্দেশ দিয়ে গেছিলেন, এডিডি এর উপরে দায়িত্ব বর্তেছিল সেটাকে রূপায়িত করা শুরু হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে এটা একটু বিলম্বিত হচ্ছিল। কিন্তু আমাদের এখানের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান আসার পরে তিনি এর উপরে বিশেষ লক্ষ্য দেন এবং সেটা আজকে এখানে সম্পূর্ণভাবে রূপায়িত হয়ে গেছে এবং তার দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো আজকের এই বিশেষ দিনে।
হ্যাঁ, ভালো ছবি পাঠিয়ে দে একটা।
আমাদের পশ্চিমবঙ্গ দিবস এবং পয়লা বৈশাখ, সেই দিন আমরা যেমন নতুন বর্ষের সূচনা এবং পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করছি, তার সঙ্গে সঙ্গে আমাদের একেবারে অত্যন্ত যারা ঘনিষ্ঠ সব আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তারা আমাদের মতনই দুর্গাপুর এবং সামগ্রিক জেলা এবং পার্শ্ববর্তী এলাকারও সব উন্নয়নে যারা আগ্রহী, তাদের একটা এখানে স্থায়ী ঠিকানা করে দেওয়া হলো।
বাংলায় নতুন বছর না, এ তো মাননীয় মুখ্যমন্ত্রীর উপহার প্রেস ক্লাবকে উনি অনেকদিন আগে অ্যানাউন্স করেছিলেন। আমরা সেটার একটা রূপ দিলাম। আমরা সেটা রূপ দিয়ে আজকে মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের হাত দিয়ে আমরা এডিডিএর তরফ থেকে প্রেস ক্লাবকে আমরা হস্তান্তর করলাম। এটাকে আপনি উপহার নিন, বা ভালোবাসা নিন, যেভাবে নেবেন। শুভেচ্ছা রইল সবার জন্য।
আর এই পুরো প্রকল্পের জন্য কত অর্থ আনুমানিক ব্যয় হয়েছে?
আমাদের আনুমানিক ইলেকট্রিক্যাল নিয়ে সব মিলিয়ে, জমি ছাড়া বিল্ডিং কনস্ট্রাকশন এবং ইলেকট্রিক সব মিলে প্রায় 1 কোটি টাকা খরচ হয়েছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।